this

এসব তুমি কি বলছো আরে ওটা ডেলি বুক না ওটা ডেভেলপ ডেভেলপ ঠিক একদম ভুলভাল ইঞ্জিনিয়ারি বলবি না বলে দেখছি লজ্জা করি না এখান থেকে আতা চিঠি লিখলে কবে পৌঁছবে তার ঠিক নেই। বলটির ঠাকুরদাদু মারা গেল এক মাস হয়ে গেল তার চিঠি কবে আসলো বকুলদি নিরামিষ পর্যন্ত খেতে পারলো না আরে এর সবে গলদপুরের ডেভলপার কি সম্পর্ক মাঠ সম্পর্ক নেই অলবাত আছে একটা মাত্র পোস্ট অফিস দিয়েছে এখানে কেন কেন সরকার এখানে চার পাঁচটা পোস্ট অফিস স্টার্ট করলে কি হতো সমস্ত ডেলুগু জায়গাগুলোতে চার পাঁচটা করে পোস্ট অফিস থাকে জানিস এই তোমার সব থেকে ভালো পোস্ট অফিস এক জায়গাতে চার পাঁচটা তা হয় নাকি কখনো অলবাদ হয় তুমি দেখেছো নিজের চোখে কেন তোরা দেখিস পাড়াতেই তো রয়েছে ছোট কাকার বাড়ির পাশেই একটা পোস্ট অফিস বসিয়েছে নদেপাড়ার পাড়ার স্টেশনের সামনে তারপর ভ্যানে উঠতে গিয়ে দেখলাম বাজারের মোড়ে আরেকটা একটা পোস্ট অফিস নদী পাড়া কত বেলুমুভ করেছে দেখ একবার তাকিয়ে দেখ এইটুকু জায়গায় তিন কে পোস্ট আপিস আরে দূর ওইগুলো পোস্ট অফিস লাগে ওগুলো তো লেটারবাস্কো জায়গায় জায়গায় লাগিয়েছে লোকজন যেন চিঠি ফেলতে পারে তারপর পোস্ট অফিসের লোক রোজ এক সময় এসে ওই লেটারবাস্ক খুলে চিঠি নিয়ে চলে যায় ওয়াট এইরকম সিস্টেম তাহলে আমাদের এখানে হল দর্জা লাগায় না কেন বুলটির বাড়ির পাশে অমন একটা বাক্স সেট করে দিতে পারছে না একটু দাদা এখানে বুলটি রায়ের বাড়ি কোনটা বলতে পারেন হোয়াট বুলটি যে মানে না মানে বলছি বুলটিকে কি দরকার আপনার বলুন দিদি ভাই একটা চিঠি দিতে হবে আমাকে বলটিকে চিঠি আগে হ্যাঁ অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি আমরা চিনি ওই উদি দিয়ে চলে ব্যাখ দা এমন জনা লোককে হুচ করে বলটি রে বাড়ি ছিনিয়ে দিচ্ছিস এই যে দাদা কী ব্যাপার বলুন তো খোসলা করে হঠাৎ বুলটিকে চিঠি দিতে এসেছেন কেন না না আপনাদের বলা যাবে না এসব কনফিডেন্সিয়াল ব্যাপার হোয়াট কনডিফি কি কনডিফি মানে এই যে কনফি কম কম মানে গোপন গোপন এই আপনি ভুলটিকে গোপন চিঠি দিতে এসেছেন ছি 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 আপনাকে দেখে তো এমন মনে হয় না পাচুরে বেন্ডিরে এই লোকটা পেটি পেটে এত গোপনে গোপনে চিঠি দিতে এসেছে ভুলটিকে আরে এসব কি বলছেন গোপনে কেন দেব সবার সামনেই তো দেব

কাছে বলে হচে নচে ধরেছি ছানু চিঠি গোপন চিঠি ভাবুন এক ছানো দা আমি যদি না ধরতাম গোপন চিঠি বুলটিকে গোপনে গোপনে দিয়ে চলে যেত বুলটি কি শিখতো তাহলে সেই চিঠিটি চিঠি আমার ভুলটিকে গোপন চিঠি গড়বর্তী হ্যাঁ আমাদের পাড়ায় ঢুকে একটা পেপার ছেলে কনফিসিয়ান গুগুন চিঠি চলে যাবে আপনি এটা লিখছেন শ্যানেদা এসব কি হচ্ছে বলুন তো দাদা আমি ব্লু মন কুরিয়ার সার্ভিসের লোভ আপনার মেন নামের চিঠিটা আছে হেই মেন গুই তে মামা কি সার্ভিস কেটিরিং সার্ভিস আমার চিঠি নেই দেখি খবর সাপ্লাই দেয় বলেই শুনি কি আরে লা চুক্কর খবর থেকে সুযোগ দেখি। ইনি গদেছানোদা চুপ কর ওনকে আপনি ওনমে লোকাল থানায় কমপ্লেইন করুন এখন না আর কি অবস্থা করি আমি পাছরে আপনি কিছু বনি কোটবেনে ভাই তুই এই গুলটি বাবু এই সমস্ত কাজকর্মে জন্য কম ঢেঙ্গুনি খায় না এই বড় নন্ডভন্ডন না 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 আমি ছাড়বো না ওকে ছাড়বিনা বলছে

দাম আমি দেবো এই যে দাদা ঠিক আছে ঠিক আছে এবারের মতো ছেড়ে দিলাম ভালো লোকজন আমার এই চা বিস্কুটের টাকাটা নগদে মিটাই দেবেন আমার ঘাড় ভেঙে নিজে বাঁচবেন এসব আর চলবে না একটু পা বুঝলি একটু

গলতপুরে আসতো একটা পোস্ট অফিস থাকতে ওই বুলুন করিয়া পোস্ট অফিস থেকে বুলকে এসে চিঠি গিয়ে চলে গেল কত আনডেভেলপড জায়গা এটা বুঝতে পেরেছিস সেটা ভেবে দেখেছিস কখনো আরেদ তো পোস্ট অফিস এক জিনিস আর নতুন যুগের কুরিয়ার সার্ভিস এক জিনিস দুনিয়া তো এখন অনেক এগিয়ে গেছে উল্টে হওয়া লোকজন এখন আর শুধু পোস্ট অফিসের উপর নির্ভর করে না প্রাইভেট কুরিয়ার সার্ভিস এখন খুব চলছে অবশ্য চিটি ডেলিভারি রেটটা একটু বেশি তবে অনেক ফাস্টে যাবে পোস্ট অফিসের পঞ্চাশ নয়া স্ট্যাম্প লাগালি পরে যে সিটি দিল্লি চলে যাবে সে সিটি এই ক্যুরিয়ারে লোকজন নেবে কম করি একশো টাকা কি বলছিস কি

চল ভাজু চল নোড়া আজকে বিকেলের মধ্যে যদি আমি কুড়িয়া কোম্পানি না নামাতে পেরেছি তাহলে আমার নাম গোতনি থাকবে চল ভাইবা বাপ হরে বাপ এই এই আসি কো দাও এই চল রে চল রে তোরা লোকে কেমন নন যে ভান্দে होली পারে এ কথা মাতা আসে আসি না সেরা সতি কিంటి চলিছে দুপুর বাতি হরি বুন অমিয়া কেঞ্জি নন দেবলা দিয়েছে বুলুমন করিয়া শার্ফিস আমি দেব টুন টুন কুল টুলি টুলি স্টার করিয়া শার্ফিস

এটা ভালো না এটা ভালো না ইস পেয়ে গেছি কি স্পেশাল কুড়িয়া এটা ভালো এই আপিস কোথায় বানাবে আরে ধুর বাবা দূর থেকে দূরে চিঠি কালেক্টিং করে দূর দূর ডেলিভারি দেবো ব্যাস আপিস দিয়ে কি হবে আচ্ছা রেট কি হবে বাংলায় চিঠি লিখতে পঞ্চাশ ইঞ্জিনিতে চিঠি লিখতে একশো বাস্কো শুটকে স্টার বর্ধর টিফিন গাড়ি এই সব পাঠালে তিনশো জয় গুরু

পটাদের বাড়ি ডালের বাটি পৌঁছে তো ও মাত্র পনকেশ পয়সা দিলেই হবে কুড়িয়াশা বিশের ডালের বাটি চালাচালি করলে লোকজন খুব ভালো বলবি আপনা কি দেখো গো আমার ডালের বাটি চুরি করতে এসে যে গো দেইখেছে তাই কলتما চালা একেবারে আমি শিক্ষিত জায়গা তো আমাদের এখানে লোকজন কুরিয়ার সার্ভিস ব্যাপারটাই ভালো করে জানে না এখন ভেরি ভেরি বুলাস খুব অনডেবিলুম জায়গা এটা আরে হরিণ টা টানা আরে ভারী ব্যাগটা হরিণ দা বাজারের ব্যাগটা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাড়িতে পাঠাবেন এসব কি কর আমি নিজেই তো বাড়ি যাইতেছি না না আমরা তো স্পেশাল কোরিয়া সব বিশ কোম্পানি খুলেছি সব কিছু ইদিক ওদিক ডেলিভারি করি আমরা তা বললাম বাজার করুম আমি আর বাজারের ব্যাগ বাড়ি লইয়া যাইব তগ কোরিয়ার কোম্পানি কি দিন কাল পড়লো এ মানে শহরে তো এখন এই সিস্টেমই চালু হয়ে গেছে হরেন কাকা তাই বুঝি বেকার বইয়া দমনে থেকে কিছু কাম করুন ভালো

তার মানে আপনি বলছেন আপনার শ্বশুর বাড়ি হাতি পোতায় গিয়ে আপনার শাশুড়ি মার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে আসতে হবে তাই তো শ্বশুর মশাই যখন মোট ছিল

সবকিছু তো আনন্দ করে বললে শুনছি ঠিক শুনেছেন হারেন একদম ঠিক পাচুটা কিস্ব জানে না আমরা আজকেই ব্যবস্থা নিচ্ছি তাহলে পর মনে থাকে আর খবর দা তব মাজন ঘোনার পরেও কিছু জানতে না পারে একদম জানতে পারবে না তোর এখন যা চাইলে কামে লেগে বল ইয়া পাঁচুরে পাঁচুড়ে আমাদের কোম্পানি শুরু হয়ে গেলো

মিলে ধরও জান এই কোম্পানির মালিক হানি জয় গুরু আমার কাছে জমানো আট টাকার মতো আছে আমার কাছে তেরো টাকা বাকিটা পাঁচও দেবে এই তুমি ট্রেন থেকে নামে হেঁটে যাবে তিরিশ টাকা হয়ে যাবে চিকন কেন যাবো দাস পকেটে টাকা নেই কোম্পানি মালিক হয়েছে যা আছে তাই নিয়ে আয় আমি এক্ষুনি বেরিয়ে পড়বো চলো হিন্দিরা স্পেশাল কুড়িয়া কোম্পানি লাগে একটা ভেরি লাগাবি এখন থেকে ভেরি স্পেশাল কুড়িয়া কোম্পানি

মুখে মুখে চিঠি সে আমার কি কথা হরেন্দা মুখে মুখে চিঠিতে লিখেছে আমার খুব প্রিয় শাশুড়ি কি কথা শ্বশুরের ছেলাত্মের সময় যে পাঁচশো টাকা ধার রয়েছিলেন

আর যদি একটা লুচি মুখে পড়েছে না কেও না ওরে কেষ্ট ও বললো জামাই বাড়ি কুটু ওকে এমন বলিস না রে শোন কেষ্ট জামাই যখন টাকা নিতে পাঠিয়েছে তবে কিছুটা দাদা দিতেই হবে বল আমার কিন্তু হাজার টাকা লাগবে গেলাম আর আছে আর তোমাকে বলে দিয়ে গেলাম বলিতে মা ওই কথায় কিছু মনে করে না ভায়া কেষ্টটা আমার অমন ডকাবুকো হয়েছে দিন ব্যায়াম আর কেলাব নিয়ে থাকে হ্যাঁ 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 আমি কিচ্ছু মনে করিনি মাসিমা কত দেবেন আমার কাছে এখন শখানে টাকা আছে ওটাই দিচ্ছি যা ভাই বাবা জীবনকে বলো ধীরে ধীরে মিটিয়ে দেব কোন ঠিক আছে মাসিমা আপনি কোনো চিন্তা করবেন না আপনি আমার ক্যুরিয়ার কোম্পানিতে টাকা বাড়াবেন আচ্ছা পঞ্চাশ টাকা লাগবে কিন্তু আমার মানে ভাড়া

তোমাকে বলেছিলাম এসব কুরিয়ার টুরিয়ার এর কাজ এইভাবে হয় না এবার বোঝো ঠালা বডির কটা হাড় ভেঙেছে কে জানে আর কুরিয়ার কোম্পানি করব না রে ভাই টুগু তাহলে তুমি কি করবে গুলটে মামা কুরিয়া কুরিয়া হাঁটবো গুলটে বাবা কে বাবা ওরে বাবা